লোয়ার সিসি বাইকে যারা যারা ফগ লাইট লাগাইতে চাইতেছিলেন বাজেট ফ্রেন্ডলি, তাদের জন্য আমি নিয়ে আসছি মোটোকেয়ারের B1 fog light. এর ফগ লাইটের আলোটা বেশ পরিমাণ ভালো এবং লো সিসি বাইকের জন্য আদর্শ ফগ লাইট এটাই। যাদের বাজেট 2000 বা 2000-এর আশেপাশে, তারা কিন্তু মোটোকেয়ারের B1 fog লাইটটা কিন্তু চুজ করতে পারেন। এটা আপনার লোয়ার সিসি থেকে শুরু করে হায়ার সিসি যে কোনো বাইকে কম্পিটেবল এবং এটার হাই বিমের হলুদ আলোটাও কিন্তু বেশ পরিমাণ তুখোর এবং ভালো। দেখেন হলুদ আলোর বিচ্ছুরণ, ও ওয়াও, লাভলি। আসলে মোটোকেয়ারের ফগলাইটগুলো কিন্তু ভালোই হয় আমরা জেনে থাকি, এবং মোটোকেয়ার কিন্তু আপনাদের জন্য ভাবে, বাইকারদের জন্য ভাবে। তো আপনারা যারা যারা লো বাজেট, that means 2000 টাকার আশেপাশে ফগলাইট খুঁজছিলেন, তারা তারা কিন্তু মোটোকেয়ারের B1 ফগলাইটটা চুজ করতেই পারেন, কারণ Motocare B1 fog light budget friendly হওয়াতে আপনার বাজেটের দোরগোড়ায় এসে পৌঁছেছে এবং আলোটাও কিন্তু অত্যাধিক লেভেলের ভালো। So that choice is yours. আবারও বলে দিচ্ছি, মোটোকেয়ার B1 এই লাইটের সিরিজের নাম বা এই ফগ লাইটের সিরিজের নাম।